SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রবিবার রক্তদান করে একুশের শহিদদের স্মরণ করল বৈদ্যবাটি শেওড়াফুলি সহ তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা। এদিন সকালে শেওড়াফুলি বিবেকানন্দ স্কুলের পাশে আয়োজিত এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি এদিন চতুর্থবার লোকসভায় পাঠানোর জন্য শেওড়াফুলি বৈদ্যবাটির ভোটারদের ধন্যবাদ জানান। উপস্থিত ছিলেন বিধায়ক ও জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম গুইন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, পৌরপ্রধান পিন্টু মাহাতো, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী শিল্পী চ্যাটার্জি, জেলা যুব সভাপতি শুভদীপ মুখার্জি, কাউন্সিলর সুবীর ঘোষ সহ টাউন তৃণমূল যুব সভাপতি আবির দেশমুখ প্রমুখ। এদিনের সভায় উপস্থিত সকল বক্তাই বলেন, শুধু ভোটের সময়ই নয়, তৃণমূল কংগ্রেস কর্মীরা সবসময় সারা বছর ধরে মানুষের পাশে থাকেন। রক্তদান শিবিরে প্রত্যেক রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে ফুলের চারা গাছ। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
এটাই তৃণমূল কংগ্রেস পরিবার যে এই সময়ে আর কোনো ইলেকশন নেই, তবু আমরা আছি রক্তদানের প্রতিশ্রুতি পূরণে। সারা বছর রক্তদানের মধ্যে দিয়ে আমরা শুধুমাত্র না জানি কত প্রাণ বাঁচাই, এবং এই প্রাণ বাঁচানোর মধ্যে দিয়ে আমরা জানি না যে তৃণমূল পরিবারের অন্তর্ভুক্ত, তাদের মাথার ঘাম পায়ে ফেলা, আপনাদের সকলের পরিশ্রমে যে রক্ত, সেটা গিয়ে একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাবে। হয়তো সে অন্য রাজনৈতিক দলের সমর্থক হতেই পারে, কিন্তু তার বাইরে গিয়েও যে বৃহত্তর রক্তের সম্পর্কের মধ্যে অজানা আত্মীয়তার বন্ধনে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করি, এটাই তৃণমূল কংগ্রেস পরিবার।
রক্তদানের মাধ্যমে রক্তের যে একটা চাহিদা তৈরি হয়েছে চারিদিকে, সেই চাহিদাটাকে মেটানোর জন্য বৈদ্যবাটি শেওড়াফুলি সহ তৃণমূল যুব কংগ্রেসের ইউনিট এই রক্তদান শিবির করেছে। প্রচুর মানুষ এসেছে, তারা তাদের রক্ত দিয়েছে। এটাই পরিচয় আমাদের যে আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা শুধু নির্বাচনকে সামনে রেখে দল করি না, নির্বাচন হয়ে গেছে, আমরা জিতে গেছি, অন্যান্য দল যেখানে আর তাদের টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে আমরা কিন্তু এই গরমের মধ্যে তৃণমূল কংগ্রেসই একমাত্র রাস্তায় রয়েছে, তৃণমূল কংগ্রেসই একমাত্র মানুষের পাশে রয়েছে, তৃণমূল কংগ্রেসই একমাত্র মানুষের জন্য কাজ করছে। এটাই আজকে রক্তদান শিবির থেকে বলবো।
আমরা মূলত প্রত্যেক বছর 21শে জুলাইকে সামনে রেখে শহীদের স্মৃতিতে এই রক্তদান শিবিরটা বিগত 3 বছর ধরে করে আসছি এবং এই মঞ্চ থেকেই আমরা 21শে জুলাই বৃহত্তর পরিমাণে আমরা যাতে আমাদের শেওড়াফুলি বৈদ্যবাটি শহর থেকে কর্মী সমর্থকদের নিয়ে আমরা ধর্মতলায় যেতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের কর্মীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই রক্তদান শিবিরটা করে থাকি শহীদদের স্মৃতিতে।
কতজন রক্ত দিল আজকে?
এখন অবধি মোট 45 জন রক্ত দিয়েছে, এখনও অনেক লাইন রয়েছে, রক্ত দেবে, সংখ্যাটা অনেক বাড়বে এখনও।
রক্তদাতাদের হাতে দেখা গেল যে গাছ তুলে দিচ্ছেন, হঠাৎ এইরকম সিদ্ধান্ত কেন?
আপনারা দেখেছেন যে লাস্ট কয়েক বছর ধরে যেভাবে গরম বেড়ে চলেছে, গাছ কাটার জন্য গাছ কমে আসছে, তার জন্য আমরা চেষ্টা করেছি রক্তদাতাদের হাতে যে গাছ তুলে দিতে, যে তারা যদি বৃক্ষরোপণ করেন তাহলে আমাদের পরিবেশের যে ভারসাম্য সেটা মেনটেন করার জন্য আমরা তাদের হাতে গাছ তুলে দিচ্ছি।
SRIJAN KHABAR BANGLA NEWS।